বেগম খালেদা জিয়া যদি মুক্তি পায়, তার মামলা যদি খালাস হয়ে যায়, তাহলে এটিএম আজহারি ভাইকে কেন মুক্ত করা হলো না? আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন 25 তারিখে তিনি আদালতে যাবেন স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার জন্য। 6 মাস পার হয়ে গেল, আমাদের নিরপরাধ নেতা এটিএম আজহারুল ইসলামকে এখন পর্যন্ত এই সরকার মুক্ত করে দেয় নাই। মনের মধ্যে বড় কষ্ট, বেগম খালেদা জিয়া তার বিরুদ্ধে 37টা মামলা ছিল, সরকার সবগুলোকে খালাস করে দিয়েছে, সরকারকে ধন্যবাদ দেই। কিন্তু আমাদের কথা হলো, বেগম খালেদা জিয়া যদি মুক্তি পায়, তার মামলা যদি খালাস হয়ে যায়, তাহলে এটিএম আজহারি ভাইকে কেন মুক্ত করা হলো না? আমরা তো দেশ গঠন করেছিলাম বৈষম্য দূর করার জন্য, অথচ আজকে কেউ মুক্তি পাচ্ছে, কেউ পাচ্ছে না, কেউ পাবে না, কেউ পাবে না, তা হবে না। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন 25 তারিখে তিনি আদালতে যাবেন স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার জন্য। তিনি পরিষ্কার করে বলেছেন, এটিএম আজহার ভাইকে যদি মুক্ত করা না হয় আমি কারাবরণ করব স্বেচ্ছায়, আমাকে জেলে রাখার জন্য আপনারা ব্যবস্থা করেন। সরকারকে বলি, 25 তারিখ আসার আগে আজহার ভাইকে মুক্ত করে দেন, নতুবা আমিরে জামাত যদি আদালতে যায় একা যাবে না, তার সামনে অন্তত 1 কোটি জনগণ দাঁড়িয়ে যাবে। আর 1 কোটি জনগণকে গ্রেফতার করে আমিরে জামাতকে জেলে নিয়ে যেতে হবে। 1 কোটি লোক ঢুকে রাখার আপনাদের কি জেলে জায়গা আছে? যদি সেই জায়গা না থাকে বিশৃঙ্খলার মধ্যে যাবেন না। পরিষ্কার করে বলি, আমরা নিরপরাধ মানুষকে আর ভেতরে দেখতে চাই, জোরে বলেন, ভেতরে দেখতে চাই। আজকে তারেক জিয়া তিনিও বিদেশে আছে, তার সব মামলা খারিজ হয়নি, সরকারকে বলি তাকে মুক্ত করে দেন। কথা কন না কা? আমরা দলমত রাজনীতি বুঝি না। হাসিনের বিরুদ্ধে দাঁড়িয়ে মিথ্যা মামলায় যারা যারা জুলুমের শিকার, আমরা প্রত্যেককেই মুক্ত মাঠে হাসি মুখে দেখতে চাই। আজকে তো সেই জামাত ইসলামের নেতৃবৃন্দ, বিএনপির সালাউদ্দিন কাদের, শাখা চৌধুরী, এদের ফাঁসি দেওয়া হয়েছিল একমাত্র ভারতের ইশারায়। ওরা আন্তর্জাতিক অপরাধ যেই ট্রাইব্যুনাল গঠন করেছিল, পুরো ট্রাইব্যুনাল মিথ্যে, সাক্ষী মিথ্যে, মামলা মিথ্যে, রায় মিথ্যে, বিচারক মিথ্যে, পুরো পৃথিবী রিপোর্ট করেছে। আর যারা পরিকল্পিতভাবে ভারতের ইশারায় এদেরকে হত্যা করা হলো, আজকেও কেন এটিএম আজহার ভেতরে বন্দী? আমরা প্রশ্ন করতে চাই, এর পেছনে ভারতের হাত আছে কিনা জনগণ জানতে চায়। আমরা আইন উপদেষ্টা আসিফ নজরুলকে বলি, কেন আজহার ভাইয়ের মুক্ত হচ্ছে না? কাদের ইশারায় চলতেছেন? জাতির কাছে জবাব দিতে হবে। তার কারণ শোনেন, এটিএম আজহার ভাইয়ের বিরুদ্ধে যিনি মামলা করেছে তিনিও পালাইছে, যিনি সাক্ষী তিনিও পালাইছে, যিনি বিচারক তিনিও পালাইছে, হাসিনাও পালাইছে, যে সব পালে চলে গেল, নাটকের কোনো অভিনেতা নাই। তাহলে খামাখা নিরপরাধ মানুষ সেই নাটকের শিকার হবে কেন?
কথা কন না কে? ভালো করে মনে রাখবেন, নিরপরাধ মানুষকে একটা সেকেন্ডও যদি ভেতরে বন্দি রাখেন, ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, এর জবাবও কিন্তু আল্লাহর কাছে আপনাকে দিতে হবে। তার কারণ হাসিনা তো জালেম ছিল, ও যা করছে করছে, এখন আপনি এসে যদি জুলুম মুক্ত করতে না পারেন, জবাব দিতে হবে কার কাছে? আরো ধরে বলেন কার কাছে? সুতরাং বাংলাদেশের মুসলমান অন্যের বিরুদ্ধে দাঁড়াবে। আল্লাহর কোরআন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা যদি মুসলমান হও, সৎ কাজের আদেশ দাও, অন্যায়ে বাধা দাও। কার কথা? তাহলে নিরপরাধ মানুষের পাশে আমাদের দাঁড়ানোর দরকার আছে না নাই? আর যারা জুলুম করছে তারা আছে না পালাইছে? কথা কন না কে? ইরশাদ চাচা চিনতে না, স্বৈরাচার ইরশাদ ক্ষমতা ছেড়েছে, জেলে বন্দী হয়েছে, তাও দেশ ছাড়া হয়নি, পালায়নি। ইরশাদ চাচা হলো বাপের বেটা, কথা কন না কা? আর বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন দেশ নেত্রী, ক্ষমতা ছেড়েছে, জেলে বন্দী হয়েছে, দেশ থেকে পালায়নি। খালেদা জিয়া হলো বাপের বেটি। আর জামাতের নেতারা কি পালাইছে? জামাতের নেতৃবৃন্দ হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলেছে, তারপরও দেশ ছেড়ে যায়নি। এরা প্রমাণ করেছে এরা ইসলামী আন্দোলনের এক নিষ্ঠ কর্মী। তাহলে কেউ পালাইলো না, আপনি কেন পালিয়ে গেলেন? ও বলেছিল শেখের বেটি পালাই না, অথচ আছে নাকি পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? আরো জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। তারা কি বলেছিল? খেলা হবে। কে বলেছিল? কি কাদের? কাউয়া কাদের। আমার বার আসার জন্য বলিনি, এই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যত জ্বালা দেশে, এত জ্বালা কোনো নেতা দেয়নি। ও বলেছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো খুঁজে পাওয়া গেল। এই যে আমার দিকে তাকান, এরকম একটা মুরব্বী গত 2 বছর আগে আমাদের বগুড়াতে যেদিন নির্বাচন হলো, ভোট হলো, এই চাচা চিন্তা করতে ফজর নামাজ পড়ার পরে 8টার থেকে যেহেতু ভোট, আমি রোজু নষ্ট করবো না, ফজরের রোজু আটকে থুয়ে 8টার দিকে ভোট দিতে গেছে। চাচা 8টার দিকে ভোট দিতে যাওয়া দেখে, চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা কাছে ফজরের রোজুতে ভোট দিতে, তোরা কাম সারতে কিসের রোজু দেয়? চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলে ডাকতে বলতে, চাচা শোনেন, বাড়ির যে চাচিকে নিষেধ করেন চাচিও যেন না আসে, তার কারণ চাচির ফটো দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতে যে, কে বাবা, তোমার চাচি মরে গেছে 6 বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কবর থেকে উঠে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম।
এ যশোরে মুসলমান হাসার জন্য বলিনি, গত 16 বছর যেই নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন যদি হইতো, জামাত বিএনপির প্রার্থীরা যদি মাঠে থাকতে পারতো, এরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বার পর্যন্ত হতে পারত না। আর বিনা ভোটে এমপি মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল যশোরের মাহফিল, কমরচান্দার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেটাকে হুজুর মারা বাজ নাকি? আমার মানে সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর 10টা মিনিট টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে? আলোচনা চলছে, চলছে, তবে কোনো ওটাউটি করা যাবে? তাহলে চিৎকার করে বলেন, খাজার জানাজার জন্য সত্য কয়টা? আর একটু জোরে বলেন। আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আপনাদের মধ্যে আলোচনাটা অবশ্যই করব, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে জান্নাত পরিভ্রমণ করলেন। ওই জান্নাত থেকে বের হওয়ার পরে আমার নবীজি যখন জাহান্নামের মধ্যে চলে গেলেন, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই সমস্ত মহিলাদের আগুন দিয়ে দাউ দাউ করে জ্বলতেছে। এই সমস্ত মহিলাগুলো জোরে জোরে চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর তাদের মাথার উপরে কিছু কাকগুলো বসে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, এই যে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে পুরানো হচ্ছে, এই সমস্ত মহিলা কারা, তাদের পরিচয় জানতে চায়। রাসূলকে ডাক দেন জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মনোযোগ দিয়ে জেনে নেন, এই মাত্র আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে কারণটা কি বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা?
আরো জোরে। এই কথা শোনার পরে নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, ও ভাই জিবরাইল, কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুইটা কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামের মধ্যে যাবে, এটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। তাহলে চিৎকার করে বলেন তো, খাজার জানাজার কয়টা সত্য? ওই যে সকালবেলা খাজা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তার মৃত্যুর খবর শোনার পরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা খাজার লাশের কাছে এসে ভিড় জমানো শুরু করলেন। কিন্তু যৌন নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। আসর নামাজ পার হয়ে যায়, তারপরে জানাজা হয় না। মাগরিবের নামাজের কিছু সময় আগে এই লক্ষ লক্ষ মানুষেরা চিৎকার করে বলা শুরু করলো, এ পৃথিবীর মানুষেরা, তোমরা কি খাজার জানাজার নামাজটা পড়ব না? আমরা অনেক দূর থেকে এসেছি, এই জমিনের মধ্য থেকে আমরা বাড়ির মধ্যে বিদায় নিয়ে চলে যেতে চাই। এই কথা বলে যখন লক্ষ লক্ষ মানুষেরা হাউমাউ করে কান্না শুরু করলেন, একটা ছাত্র দাঁড়ানোর পরে চিৎকার করে বলে, এ পৃথিবীর মানুষেরা রে, আজকে খাজার জানাজা হবে না, তোমরা বাড়িতে চলে যাও, বিনা জানাজায় খাজার লাশটা দাফন করা হবে। এই কথা শোনার পরে লক্ষ লক্ষ মানুষেরা হাউমাউ করে চিৎকার করা শুরু করলেন, না না না, এটা কখনোই মানা যাবে না। এই ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আলেম বিদায় নিয়েছে, জানাজা হবে না, এটা মানা যাবে। এই কথা শোনার পর একটা ছাত্র কান্না করতে করতে দাঁড়িয়ে গেলেন। লক্ষ মানুষের মধ্যে চিৎকার করে বলে, হে পৃথিবীর মানুষেরা, এই খাজা যখন জমিন থেকে বিদায় না চলে গেছেন, তার আগে আমাদেরকে ওসিয়ত করে গেছেন, তার মৃত্যুর পরে যেই লোকটা মানুষের নামাজের ইমামতিত্ব আদায় করবেন, ওই লোকের মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে। এই চারটে গুণের লোক না থাকলে নামাজ আদায় করা যাবে না। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, সকালবেলা খাজা পৃথিবী থেকে বিদায় না চলে গেছে, সন্ধ্যা পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করেছি, কিন্তু চারটে গুণের একটা লোক এখনো খুঁজে পাওয়া যায়। এই কথা শোনার পরে লক্ষ লক্ষ মানুষ চিৎকার করে বলা শুরু করলেন, হে খাজার ছাত্ররা, গভীর মনোযোগ, তোমরা লক্ষ মানুষের সামনে চিৎকার করে বলো তো দেখি, খাজার মৃত্যুর আগে কি কি চারটে ওসিয়ত করে গেছে, কি কি চারটা শর্ত দিয়ে গেছে, এই চারটা শর্তের কথা লক্ষ মানুষের মধ্যে বলে দাও। এই লক্ষ মানুষের ভেতরে একজন মানুষ অন্তত থাকলেও থাকতে। এই কথা বলার পর একজন ছাত্র কান্না করতে করতে দাঁড়িয়ে গেলেন। লক্ষ মানুষের মধ্যে চিৎকার করে বলে, পৃথিবীর মানুষেরা, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তির ভেতরে চারটে গুণ পাওয়া যায়, ওই লোকটা আজকে নামাজের ইমামতিত্ব করবে। তোমাদের ভেতরে এমনকি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা 40 বছর ধরে জামাতে নামাজ আদায় করেছে? তোমাদের মধ্যে এমনকি কোনো মানুষ আছে নাকি রে, যেই মানুষটা 40 বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়তে ভুল করে নাই? তোমাদের ভেতরে এমনকি কোনো মানুষ আছে নাকি যেই মানুষটা আসরের আগে 4 রাকাত সুন্নাতটাও পড়তে মিস করে নাই? তোমাদের মধ্যে এমনকি কোনো মানুষ আছে নাকি রে যেই মানুষটা জীবনে কোনোদিন ইচ্ছা করে কোনো মহিলার দিকে তাকায় নাই? এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, এই লোকটা দয়া করে হাত উঠাও, ওই লোকের পিছে নামাজ আদায় হবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় তাহলে জানাজা হবে না, বিনা জানাজায় আজকে খাজার লাশটাকে দাফন করা হবে। এই কথা বলার পর লক্ষ লক্ষ মানুষের হাউমাউ করে কান্না করা শুরু করলেন। একজন আরেকজনের মুখের দিকে তাকায়, আর একজন আর একজনের মুখের দিকে তাকায়, আর একজন আর একজনের মুখের দিকে তাকায়। লক্ষ মানুষের ভেতরে একজন মানুষ কি পাওয়া যাবে না রে যেই মানুষটা খাজার নামাজের ইমামতিত্ব করবে? মাগরিবের নামাজ পার হয়ে গেল, জানাজা হয় না। এশার নামাজ পার হয়ে গেল, জানাজা হয় না। রাতের যখন 9টা 10টা বেজে গেল, মাদ্রাসার মধ্য থেকে চারটা ছাত্র বের হওয়ার পরে হাউমাউ করে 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 কান্না করে করে আস্তে করে খাটুনির কাছে যাওয়ার পরে খাটুনিটা কাঁধের উপরে নেওয়ার পরে চিৎকার করে বলে দিলেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা বাড়িতে চলে যাও, এখন লাশটা কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে, তার জানাজা ছাড়া দাফন করে দেওয়া হবে। শেষ পর্যন্ত কি হয়, জানাজাটা হয় কি না হয়, আলোচনা টাকার মিনিট দশেক শুনবেন। আমি আপনাদেরকে অবশ্যই বলবো, এ যশোরের মুসলমান গভীর মনোযোগ, আপনাদের আলোচনাটা আগাতে চাই, মহিলার ধারটাও সামনের দিকে নিয়ে যেতে চাই। কয়টা কারণ অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে? আরো জোরে বলেন। আমার নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, এ ভাই জিবরাইল, কোন দুইটা কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামের মধ্যে যাবে, তুমি দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের ভেতরে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে, তারা এ শুনুষ্ঠান পূরণ বোঝেন না জোরে, বেপর্দা নারী যারা। কে রে ভাই, পর্দার মিছিল করতে গিয়ে ভয় লাগতেছে? এমন সাউন্ড দেবেন মহিলাদের প্যান্ডেল যেন পার হয়ে যায়। জোরে, বেপর্দা নারী যারা। এখন বলেন তো বেপর্দা নারী যশোর জেলাতে আছে না নাই? এ কথা কন, আমি যশোর জেলার খবর খুব ভালো জানি। এই যশোর জেলার মেয়েরা যদি পর্দা করত, আপনার মেয়ে, আমার মেয়ে, আমার বোন যদি বাংলাদেশে পর্দা করত, এই যে যুবক ছেলে পেলে বসে আছে, প্রেম করা তো দূরের কথা, ধর্ষণ করা তো দূরের কথা, ওই গদখালি ফুলের মালা দেওয়া তো দূরের কথা, একটা মিস কল দেওয়ার চান্স পেত না। কথা কন না গা।